এই নিচে যাসনি, পড়ে যাবি এখান থেকে।
দেখো কি সুন্দর খাইছে ছাগল দুটি, খিদে লাগছে জানো, অনেকদিন পরে চড়াতে আসছি তো।
সেজন্য খাচ্ছে। আর এখানে ঘাস আছে যে অনেক, এরা পায়ে খুশি হয়ে গেছে ঘাস পেয়ে।
দেখো কি সুন্দর খাইছে পিয়া।
আপু দেখো আরল গাছ খায় না না জানো ছাগল।
আর এই আরো ঘাস খাবি নি, ঘাস খা, এই নিচের দিক যা।
বইয়ালা বক তিনতালি
হ্যাঁ এই যে দেখো তোমারটা থেকে আমারটাই ভালো খাইছে।
এটি খাচ্ছে, ও খালি দেখি বেড়াচ্ছে। আপু আজকে কি বানাবা?
অনেকদিন না মুগলাই খাইনি, চলো আমরা মুগলাই বানাই নি।
মুগলাই বানাবা?
হয়
চলো, ছাগল তো অনেকক্ষণই খাওয়ালাম, এখন আমরা বাড়ি যাই মুগলাই বানাই গি।
হয়, ছাগলের পেট ভরে গেছে।
আচ্ছা চলো এখন বাড়ি যাই, যাই moglai porota বানাই গি।
চলো চলো
এই আয় এই আয়, পরের আরল গাছ খাইস নি, আমার মারবি না।
চ, আয় আয়, খাইস নি, আয় আয় লালু ভালো, আয় লালু ভালো, আয়।
আর যাবে না কোনো, এখনো খাবে। আয় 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 আয়।
মারবো,
ছাগল খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা বাড়িতে গিয়ে moglai porota বানাবো। আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন।
চলো
লালু লাই আয় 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 আয়।
নাও এখানে খাও। চলো কলসটা করে নিয়ে আসি, কলস গাড়ি গেলা। লালু ভালো বেশি পাহারা দিবি, কেউ কিছু নিয়ে যায় না শুনে।
মুগলাই বানানোর জন্য সবকিছু আমরা আকার উপরে নিয়ে আসলাম। এখন মুগলাই বানানোর জন্য আপু পেঁয়াজগুলো কেটে নেবে আর আমি ময়দা সেনে নেব। এই ময়দাকে সব ঢালবো না আপু? এই ময়দা সব দিয়ে দেবো এটার ভিতরে।
দাও, আজকের মুগলাই পরোটা হে স্বাদ হবে তা না?
ময়দা দিয়ে তারপরে লবণ দিয়ে দেবো।
হয়
সে কবে খাইছে আপু moglai porota বলো? সে অনেকদিন আগে বানাইছিলাম, তারপরে বানাইনি, আজকে হঠাৎ মনে পড়লো। আপু আজকে এটা ভালো করে বানাতে হবে, সেদিনও সুন্দর হয়েছিল। কি এবার লবণ দিয়ে দেবো?
দাও।
আপু এটার ভিতরে না খাসির মাংস কুচি কুচি করে কাটিয়ে দিলে ভালো লাগে বলো, হেবি সুন্দর লাগে। ওরম ভাবে হোটেলে বানায়, আমাদেরও একদিন বানাতে হবে।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব ময়দার ভিতরে।
না হয়েই তো গেছে পিয়া, তো না তা গরম পানি দেয় না তো।
গরম পানি দিলে না পরে আছে।
পিয়া তাড়াতাড়ি ভাজো, পিয়া তাড়াতাড়ি ভাজো।
দাঁড়াও আমি খড়িগুলো এক সাইডে নিই।
এই যে আমি রুটিটা বানিয়ে নি, তুমি আটা গালা সব মিশিয়ে ফেলিছো।
আমি আটাগুলো মনে করছি সব মিশাই দেওয়া রাখতে মনে নাই,
দেখো পিয়া কত বড় করে সেটি খাইলে তোমার পেট বেরিয়ে যাবে।
তাহলে পেট ভরে গেলে রাত্রে ভাত খাওয়া লাগবে না। এডি
হ্যাঁ
আমি আঁকা ধরাই দিলাম, অসহায় বসে আছে। মোগলাই বানানোর জন্য এখন আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজার জন্য এবার তেল দিয়ে দেব। আর দেবো।
থাক
এবার ঝাল পেঁয়াজ আর ডিম ভেঙে দিয়ে দেবো। আগে পেঁয়াজগুলো দিয়ে দিই।
দাও।
হলুদ, এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার আমি ডিম দুইটা ফাটিয়ে দিয়ে দেব।
ওরে প্রচুর দুটি পিয়া
এবার দুইটা ম্যাগি মশলা দিয়ে দেব। মুগলাই পরোটা স্বাদ হওয়ার জন্য আমরা দুইটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন।
দিলে অনেক সুন্দর হয় স্বাদ।
হ্যাঁ, আর হেবি টেস্টি লাগে বলো আপু। এটা ভিতরে দিয়ে লুজ আমি কিন্তু স্বাদ হবে না। কি আর জাল দেবো?
দাও দাও।
বসাবো আকার উপরে।
দাও। এর মধ্যে যদি একটু খাসির মাংস দিত পিয়া, সেই স্বাদ হইতো, তাই না? এমনিও সুন্দর স্বাদ হয়েছে।
খাসির মাংস কুচি কুচি করে কাটে দিলে হেভি লাগে।
থামেন।
মুগলাই ভাজার জন্য এবার তেল দিয়ে দেব। দেখো
দাও, থাক আস্তে আস্তে।
এই নাই দেখো
পিয়া দেখো সে সুন্দর হয়েছে কিন্তু।
এই পিঠটা ভালো, আস্তে আস্তে জাল না দিলে ভিতরে।
হয়, আস্তে আস্তে জাল দাও, দিয়ে ওইটাতে ই করতে হবে।
এই মোগলাইটা ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। কি সুন্দর হয়েছে দেখো আপু। ওটা
দাও ওটি দাও, ওটি দাও। তাহলে বলবেন এরা কি একটা বানিয়ে খাইছে নাকি?
ওরে আপু কি সুন্দর সেন্ট বাড়াচ্ছে গো।
সেন্টটা দেখো লাল ভুলু চলে আসছে, অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হয়ে গেছে আপু ওরা। এই লাল্লু, আগে আমরা খাবো তারপর তোকে দেবো, খবরদারি তাকাবে না। লাল্লু লাল পড়ে যাচ্ছে তোর, আমার খাওয়া দেখি পরে, আগে আমরা খাইনি, তার আগে বানাই তারপরে দেবো। সুপ মাই দাঁড়া থাক, ওই যে আপু দাঁড়াতে বলেছে বসে পড়েছে ব্যাস। আর লাল্লু আজকে ঘুরতে যাসনি?
একটু আশপাশ দিয়ে তেল দিল।
আজকে আমরা ঘুরতে যাইনি বলে লাল্লু যায়নি, মন খারাপ করেছে।
লালু রাগ করেছে।
উই বাবা বাবা, মুগলাই বানানো হয়ে গেছে, এখন আমরা কেটে খাবো। ওরম করে তাহলেই হয়ে যাবে। ধরো, ওরে কি গরম আপু।
সেই স্বাদ হয়েছে।
আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্ট লাগে।
যা
আগে আমরা খাইনি, দাঁড়া।
পুরে গরম।
Heavy taste. আমাদের মোগলাই বানানো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আর এতক্ষণ আমাদের ভিডিওটি কষ্ট করে দেখার জন্য আপনাদের ধন্যবাদ।